এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত একটা শপিং মল, যা ঢাকায় অবস্থিত যমুনা ফিউচার পার্ক। অনেক বড় শপিং মল এবং কি দেশি বিদেশিরা সবাই এখানে আসে, কেনাকাটা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। এখানে অনেক মানুষের ভিড় প্রতিনিয়ত। এবং কি ভিতরটা সত্যি অনেক সুন্দর, অনেক বড় শপিং মল, যা বললাম যে আগেই বিখ্যাত একটা শপিং মল। তো অনেক ভালো লাগতেছে ঘুরতে, তো আমরাও আসছি ঘুরতে, তো দেখতেছি। এবং কি সবাই একটু ভিডিওটা দেখতে থাকুন। আর তার সাথে আমি একটু আপনাদেরকে গল্প শোনাতে চাই। দুখু মিয়াকে হয়তো আপনারা চেনেন এবং কি নাম শুনছেন, যা আমরা বইয়ে পড়ছিলাম। তো দুখু মিয়ার ডিভোর্সের পরিণতি কিভাবে হলো, তো আমি ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদেরকে একটু গল্পটাও বলতে চাই। তো অবশ্যই সবাই গল্পটা শুনবেন, শুনে একটু জানাবেন যে ডিভোর্স আসলে কেন হয়, ডিভোর্সের পরিণতি আসলে কেন হয়, এবং কি দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে কি এমন থাকলে যে ডিভোর্স হয়, এবং কি ডিভোর্স হওয়ার পরে মেয়েদের পরিণতি এবং কি ছেলেমেয়েদের পরিণতি কি হয়। তো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কি আপনাদের মতামত জানাবেন। তো আমি অবশ্যই শুরু করতেছি ভিডিওটা যে দুখু মিয়ার ডিভোর্স আসলে কেন হলো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং কি আমার গল্পটাও শুনতে থাকুন। তো শুরু করা যাক। দুখু মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। দুখু মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা আবার কালো হলেও বড় ঘরের বেটি, বাপের ঘরে খেয়েছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা ভাজি পান্তা কি আর ঢোকে? বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, দুজনেই কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুজনেই ভুলে তাদের দুই মানিকের কথা, মানে তাদের দুইটা সন্তান, দুই মানিকের কথা, সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভেঙে গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতোই বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা তার হুল। কথায় কথায় কথার খোঁটার হুল কাটা দেয় গায়ে, পাড়াপড়শিও কাটা দেয়, লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরই নারীর আসল ঘর। হেলায় হেলায় ঘর ভেঙ্গে ঘর হারায় এই নারী, চোখের জলে বুক ভাসায় বসে বাপের বাড়ি। ওইদিকে তার স্বামী আবার করেছে আরেক বিয়ে, বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই এই বাচ্চা দুটোর মা নেই তাদের কাছে, এখন আবার সৎ মা তাদের লেগে থাকে পিছে। খানা খাদ্য খায় না ওরা, সারাটা দিন ঝিমায়, এদের নিয়ে বাপটা পড়েছে ফাটা বাঁশের চিপায়। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘর হারিয়ে ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সবটা হলো হেলায় হেলায় ঘর ভাঙ্গার ফল। কারো বুকে ঘর ভাঙ্গার স্বপ্ন যদি থাকে, এদের একটু দেখে নিও ঘর ভাঙ্গার আগে। এটাই হচ্ছে ডিভোর্সের পরিণতি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।